আমার বিশ্বনবী হলেন হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ আর খলিলুল্লাহর মধ্যে পার্থক্য আছে না নাই? খলিলুল্লাহ কার পদবী? কার পদবী? যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে খোদা সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি, ঠিক না? যে মধুর নামটি মেটায় হতাশার জ্বালা, সে নামে পড়ো গলেতে মালা, ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো, মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলো, সবে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো। সাইয়েদনা ইব্রাহিমের একটা লকব ছিল, সেটা ছিল খলিলুল্লাহ, যার অর্থ হলো আল্লাহর বন্ধু। আবার বিশ্বনবীর একটা লকব ছিল, একটা উপাধি ছিল, আমার নবী ছিলেন হাবিবুল্লাহ, তার অর্থ কিন্তু আল্লাহর বন্ধু। পার্থক্য কি? What's the difference between Khalilullah, হাবিবুল্লাহ? এর অর্থের পার্থক্য কি? যারা মাদ্রাসায় পড়েছো তোমরা বা আপনারা যারা আছেন, আপনারা বুঝবেন। লুগাতুল আরাবিয়ার স্টাডি করে দেখেন, হাবিব শব্দের অর্থ হচ্ছে বন্ধু। এই বন্ধুর ব্যাখ্যায় আছে, যেই বন্ধু ওই বন্ধুর জন্য মন রক্ষা করার জন্য কাজ করে। সুবহানাল্লাহ পড়েন। আমার বিশ্বনবীর মনটা রক্ষা করার জন্য আবার রব্বুল আলামিন সব সময় ব্যস্ত থাকে। সুবহানাল্লাহ পড়েন। আর খালিলুল্লাহ হচ্ছে যেই বন্ধু, যে ইব্রাহিম আল্লাহর মন রক্ষা করার জন্য কাজ করে। পড়েন আল্লাহু আকবার। Who is the best? কোনটা সেরা? হাবিবুল্লাহ, আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুস্তাফা, তিনি হচ্ছেন সর্বকালের সেরা নবী। He is the leader all of the messenger. He is the best father ever the history of the world. He is the best father of the scientist. সকল বৈজ্ঞানিক বিজ্ঞানী হচ্ছে আমার নবী। কথা বলো ঠিক কিনা? সেই নবীকে কেউ যদি গালি দেয়, কলিজায় লাগে যুবক, লাগে? এই নবী যদি কেউ গালি দেয়, তার মুখের ভিতর থেকে জিভটা টেনে তোমরা ছিঁড়ে ফেলতে কারা কারা প্রস্তুত? হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দাও। লিল্লাহি তাকবীর। কোন নাস্তিক, কোন ব্লগার এই বাংলার জমিনে আর নবীর বিরুদ্ধে একটা টল করতে পারবে না, তাহলে 10 হাত মাটির নিচে তাকে গেড়ে ফেলবো। কথা বলো ঠিক না? যুবকরা প্রস্তুত আছে যে কোনো কিছুর জন্য, কারণ ওরা 1000 যুবক কিন্তু এই 24-এর এই আগস্টের 5 তারিখের আগে তারা শাহাদাত বরণ করেছে। কথা বলো ঠিক না? আবার 1 লক্ষ যদি প্রয়োজন হয়, আমরা 1 লক্ষ প্রস্তুত আছি। আর আগামীর কোন ফেসিবাদকে এদেশে মাথা চাড়া দিয়ে উঠতে দেব না। কথা বলো ঠিক না? লিল্লাহি তাকবীর।
আজকে হাঁটাই এলাম, কি হবে? নোয়াখালীর ভাষা কি বলে? হাঁটাই কি? কি হাঁটালাম না কি? একজন বলো তো কি? হাঁটালাম। This is the right accent. হাঁটাইলাম আজকে। আল্লাহ তুমি কবুল করে নাও, করুন আমিন। দেখুন, আমার রব্বে করিম চায় প্রত্যেকটা গোলামকে ক্ষমা করতে, কিন্তু আমরা এত অন্যায় করেছি, এত পাপ করেছি, আমাদেরকে কেউ ধরে রাখতে পারছে না। মনে হচ্ছে আমরা বিশাল কিছু, মনে হচ্ছে আমরা আজীবন থাকবো, মনে হচ্ছে সব ক্ষমতা চিরস্থায়ী হবে, কিন্তু কোনো ক্ষমতা চিরস্থায়ী নয়। Look at the biography and the picture of sea. সমুদ্রের যে ঢেউয়ের দিকে তাকাও। এই যুবক, সমুদ্রের ঢেউয়ের দিকে তাকাও। সমুদ্রের ঢেউটা যত উপরের দিকে উঠে ততই নিচের দিকে নেমে যায়। কথা বলো ঠিক কিনা? সমুদ্রের ঢেউ যখন উপরের দিকে উঠে তখন সে কিন্তু ভাবে না যে আবার নিচে নামবে। তেমন যারা ক্ষমতা দেখাচ্ছেন, মানুষকে কষ্ট দিচ্ছেন, এই এলাকায়ও কিন্তু এরকম মানুষকে কষ্ট দেওয়ার লোক ছিল। কথা বলো ঠিক কিনা? এখনো যদি কেউ থেকে থাকেন, বলে দিলাম সাবধান হয়ে যান, তওবা পড়েন, ভালো হয়ে যান, তাহলে কিন্তু যুবকটা ধরে ধরে আপনাদেরকে ভালো করবে। কথা বলো ঠিক কিনা? বুঝতে হবে এদের ভিতরে সাইয়েদানা বেলালের ঈমান আছে, ঠিক কিনা? সাইয়েদানা বেলালের মুনিব তাকে নিয়ে গেল, তাকে নিয়ে দরজা আটকে বলল, তুমি যে আল্লাহর একত্ববাদ ঘোষণা করেছো, তুমি যেই নবীর উপর ঈমান গ্রহণ করেছো, যে আল্লাহর উপর কালেমা পড়েছো, ওই আল্লাহকে তাড়াতাড়ি ছেড়ে দাও। সাইয়েদানা বেলাল বললেন, জীবন যাবে তো ঈমানটা যাবে না, ঠিক না? সাইয়েদানা বেলাল কি ডিক্লেয়ার করলো? জীবন যাবে তো ঈমান যাবে না, এত সহজ নয়। তুমি একটা ভয় দেখালে আর আমি কালেমা ছেড়ে দিব। সাইয়েদানা বেলালের মনিব, তার মালিক তাকে ধরে নিল, দুইটা ঘোড়ার মাঝখানে চার হাত পা বাঁধলো, দুইটা ঘোড়াকে দুই দিক ছুটিয়ে দিল, ঘোড়াগুলো দুই দিকে যায়, মাঝখান দিয়ে ছাদনার এই জায়গাটা, হাদিসের বর্ণনা, ফেটে যায়, টপ টপ করে রক্ত পড়া শুরু হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। এবার দেখলো তার উপায় নাই, তারপরও সে কালেমা ছাড়ে না। সাইয়েদানা বেলালের যিনি মালিক ছিলেন তিনি বললেন, এই ট্রিটমেন্টে কাজ হবে না, তাকে মরুভূমির তপ্ত বালিতে শুইয়ে দাও, তার উপর বুকের উপর তোমরা পাথর চাপা দাও। সাইয়েদানা বেলাল ফেল ফেল করে আরশের দিকে তাকিয়ে আছে আর বলছে, আল্লাহ শুধু তোমার জন্য জীবনটা কোরবানি করলাম।
আরশের দিকে তাকিয়ে আছে, টপ টপ করে চোখের পানি পড়ে। আর একটা 20 থেকে 25 কেজি ওজনের একটা পাথর সায়েদানা বেলালের বুকে দেয়। বেলাল তখনও তাকবীর দেয়, আল্লাহু আকবার। বেলাল কি বলে? আল্লাহু, আবার আল্লাহু। বেলাল আল্লাহু আকবার পড়ে, মনিবের মেজাজ খারাপ হয়ে যায়। আবার আরেকটা পাথর বুকের উপর চাপা দেয়। এবার বেলাল আল্লাহু আকবার পুরোটা পড়তে পারে না, শ্বাসটা ঘন হয়ে যায়, শ্বাস বের হয়ে যায়। এবার আল্লাহু আল্লাহু পড়া শুরু করে দিল, আল্লাহু আকবার। বেলাল এবার শুরু করলো আল্লাহু আল্লাহু আল্লাহু। সায়েদানা বেলালের এই দৃশ্য দেখে তো মুনিব অবাক। মুনিব I am তো অবাক, I am তো মুনিবের মাথা নষ্ট। মুনিব আর একটা পাথর বুকের উপর চাপা দেয়। চাপা দেওয়ার পর এবার অজ্ঞান হওয়ার আগে সায়েদানা বেলাল শাহাদাত আঙ্গুলি আকাশের দিকে উঠায় আর বলে, আহাদ আহাদ আহাদ, মানে এক এক, তুমি এক, তুমি ছাড়া কিচ্ছু নাই, তুমি ছাড়া কেউ বাঁচাতে পারবে না। আহাদ আহাদ বলা শুরু হয়ে গেল। বিশ্ব নবীর উপর সায়েদানা জিবরিল এসে আহাদ দুইবার বলার পর বেলাল অজ্ঞান হয়ে যায়। তখনই সায়েদানা জিবরিল এসে পড়ে দেয় কুল হুয়াল্লাহু আহাদ। ও নবী আপনি বলে দেন আল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে কয়টা আহাদ? এই পুরো সূরার মধ্যে আহাদ কয়টা? আরো জোরে কয়টা? দুইটা আহাদ এখানে আছে। সায়েদানা বেলালও কিন্তু শাহাদাত আঙ্গুলি আকাশের দিকে উঠিয়ে আহাদ আহাদ দুইবার পড়েছে। পড়ার পর সায়েদানা বেলাল অজ্ঞান হয়ে যায়, তবুও তার ইমানটা এক বিন্দু পরিমাণও কমে নাই। আল্লাহু আকবার। এজন্য বেলালের মতো করে যদি আমাদেরকে কেউ শুইয়ে দেয়, বেলালের মতো করে যদি পাথর নিক্ষেপ করে, যুবক তোমাদের কাছ থেকে শব্দ শুনতে চাই, জীবন চলে যাবে, রক্ত রঞ্জিত হয়ে যাবে, ইমান আমরা হারা হবো না। কথা বলো ঠিক কিনা? কারা কারা প্রস্তুত আছো হাত উঁচু করে আল্লাহকে দেখাও। এটাই হচ্ছে ইমান। আল্লাহ খুশি হয়ে গেছে। আল্লাহ কি হয়েছে? খুশি হয়ে গেছে। আল্লাহকে খুশি করতে কিচ্ছু খরচ নাই। একটা ছোট্ট শিশুকে খুশি করতে কমপক্ষে 10 টাকার চিপসের প্রয়োজন হয়, ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহকে খুশি করতে কিচ্ছু লাগে না। একবার আল্লাহ বলে ডাক দিলে আল্লাহ খুশি হয়ে যায়।